আহমেদ আল গফিরির তিন মেয়ে। পশ্চিম তীরের জেরিকো শহর থেকে 50 মাইল দূরে gaza সিটিতে তার বাড়ি। গুফেরি তার মেয়েদের পছন্দের জিনিসগুলো কিনে গাড়িতে উঠে বসলেন। কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটা বিকট শব্দ। গুফেরি তখনও জানতেন না তার পরিবারের সাথে কি ঘটেছে। তিনি তো খুশি মনে বাড়ি ফিরছিলেন, কিন্তু বাড়ি ফেরার পর যা দেখলেন সেটা তাকে বাকি জীবনটা ভিতরে ভিতরে পুড়িয়ে মারবে। চোখের সামনে তিন মেয়েকে আগুনে পুড়ে যেতে দেখে কেউ কি ঠিক থাকতে পারবে? গুফেরি সেদিন বাড়ির বাইরে ছিল বলে বেঁচে গিয়েছেন। ইসরায়েল বাহিনীর নিক্ষেপ করা বোমা কয়েক সেকেন্ডের মধ্যে তার পুরো পরিবারকে ধ্বংস করে দেয়। গুফেরি সংবাদ মাধ্যমকে জানান, আমার মেয়েরা আমার কাছে ছোট পাখির মতো। আমার মনে হচ্ছিল আমি স্বপ্নের মধ্যে আছি। আমি এখনো বিশ্বাস করতে পারছি না। হান্না আবু হামসা, যার বয়স 1 মাস, ইসরায়েলি বিমান হামলায় তার মা মারা যায়। তার বাবা কি আদৌ বেঁচে আছে কিনা সেটা কেউ জানে না। আলবালাতে অবস্থিত আলাকসা হাসপাতালে তাকে দেখাশোনা করছেন নার্স ওয়ার্দা। এমন আরো হাজারো এতিম শিশুদের দুঃখের কাহিনী রয়েছে, যা ফিলিস্তিনিতে প্রতিনিয়ত ঘটে চলেছে। এমনকি যখন আমি এই ভিডিওটা করছি, এই মুহূর্তেও হয়তো গাজায় শত শত শিশু এতিম হয়ে যাচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে খাবারের জন্য চিৎকার করছে, কিন্তু খাবার পাচ্ছে না। আমরা খেতে চাই, আমরা বাঁচতে চাই। এমন হাজারো লাখো এতিম শিশুর আর্তনাদে প্রতিদিনই ফিলিস্তিনির বাতাস ভারী হয়ে উঠছে। এখন পর্যন্ত ফিলিস্তিনিতে কত হাজার শিশু মারা গেছে পরিসংখ্যান বলছে, গাজায় মোট জনসংখ্যা প্রায় 23 লাখ, এর প্রায় 45% শিশু। তাহলে এই হিসাবে সেখানে শিশুর সংখ্যা প্রায় 10 লাখ বা এর কম বেশি কিছু হতে পারে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা একটি প্রতিবেদনে বলেছেন, 18 বছরের নিচে বয়স এমন প্রায় 11,500 শিশু এবং কিশোর ইতিমধ্যেই এই যুদ্ধে নিহত হয়েছে। আহতদের সংখ্যা এর দ্বিগুণ হবে। তাহলে বর্তমানে এতিম শিশুর সংখ্যা কত? Euro Mediterranean Human Rights Monitor নামে একটি সেবাদানকারী প্রতিষ্ঠান বলছে, কমপক্ষে 24,000 শিশু তার পিতামাতার একজনকে অথবা উভয়কেই হারিয়েছেন। তারা এটাও বলছে, এতিম শিশুর একদম সঠিক সংখ্যা বের করা অনেক কঠিন। তবে আমরা যা বের করেছি সংখ্যাটা তার চেয়ে বেশি হতে পারে, কিন্তু কম হবে না। তাদের এই প্রতিবেদনে এটা স্পষ্ট যে সেখানে প্রতিদিনই কোনো না কোনো শিশু এতিম হচ্ছে। সেটার সংখ্যা 10, 50 অথবা হাজারও হতে পারে। গত এক বছরে গাজায় যত শিশুর প্রাণহানি হয়েছে সেটা বিশ্ববাসীর জন্য উদ্বেগের একটা ব্যাপার। জাতিসংঘ অনেক আগে থেকেই শিশুদের জন্য কাজ করে যাচ্ছে, কিন্তু তাতে কি ফিলিস্তিনি শিশুদের ভাগ্য পরিবর্তন হয়েছে বা হলেও কতটুকু? এদের ভবিষ্যতই বা কি? যেখানে নিরপরাধ শিশুদেরকে হত্যা করা মহাপাপ, সেখানে আগ্রাসী ইসরায়েল জাতিসংঘের বারবার অনুরোধ, বিভিন্ন সময় নেওয়া প্রস্তাব, আন্তর্জাতিক বিচারালয়ের নির্দেশনা এবং আন্তর্জাতিক আইন সকল কিছুই উপেক্ষা করে তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। এই শিশুর আজ কোনো ঘর নেই, এই শিশুর আজ যাওয়ার কোনো জায়গাও নেই, এই শিশুর আজ খাওয়ার জন্য কোনো খাবারও নেই, এই শিশুর আজ শরীরে দেওয়ার মতো কোনো পোশাক নেই। এই শিশু জানে না সে আজকে সারাদিন বেঁচে থাকবে কিনা। এই কারণে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস 2021 সালে বলেছিলেন, পৃথিবীতে আজ যদি কোনো নরক থাকে তাহলে সেটা হলো গাজার পথ শিশুদের জীবন। জাতিসংঘের শিশু বিষয়ক এজেন্সি ইউনিসেফ বলছে, গাজায় প্রায় 20,000 শিশু এতিম, যাদেরকে দেখাশোনা করার মতো কেউ নেই। এমনটা যে হবে সেটা আগে থেকেই অনুমান করা গিয়েছিল, কারণ যে পরিমাণ বোমা হামলা ইসরায়েল গাজাতে চালিয়েছে, ভিয়েতনাম যুদ্ধের পর সারা বিশ্বে এমনটা আর কখনোই দেখা যায়নি। 20 নভেম্বর জাতিসংঘের ঘোষণা অনুযায়ী সারা বিশ্বে আন্তর্জাতিক শিশু দিবস পালন করা হয়। যেখানে অন্য অন্য দেশের শিশুরা আনন্দ উদযাপন করে শিশু দিবস পালন করে, সেখানে গাজার শিশুরা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। এখানে একটা প্রশ্ন চলে আসে, যেখানে শিশুদের অধিকার রক্ষার জন্য জাতিসংঘ আন্তর্জাতিক শিশু দিবসের প্রচলন করেছে, সেখানে তারা কেন ফিলিস্তিনি শিশুদের জীবনের অধিকার বা বেঁচে থাকার অধিকারকে সুরক্ষা দিতে পারছে না? ইসরায়েল আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনে, সেজন্যই হয়তো আমেরিকা ইসরায়েলের কর্মকাণ্ডে বাধা দিচ্ছে না। আমার যদি এমনটা মনে হয়েও থাকে, তারপরেও মনে হয় আমি সঠিক। মাঝে মধ্যে মানুষের জীবনের চেয়ে নিজের স্বার্থই বড় হয়ে ওঠে। হয়তো আমেরিকাও সেই পথে হাঁটছে। আমি কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে যেতে চাই না। আমার যত উদ্বেগ সকল কিছুই কেবলমাত্র এতিম শিশুদেরকে নিয়ে। আমি যখন ভিডিওর স্ক্রিপ্টটা লিখছিলাম, ঠিক তখন আরেকটা নিউজ আমার সামনে চলে আসে। নিউজটা ছিল এমন, আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করে ইসরায়েল গাজার একটা বাচ্চাদের স্কুলে হামলা চালিয়েছে। এখন আপনিই বলুন, এই নিউজ দেখার পর কি স্বাভাবিক থাকা যায়? মনের অজান্তেই চোখের কোণে পানি চলে আসে। ফিলিস্তিনিতে বাচ্চাদের পড়াশোনা করার মতো একটা স্কুলও নেই। অর্থাৎ সর্বশেষে যে স্কুলে হামলা করা হয়েছিল সেটাই একমাত্র এবং সর্বশেষ অক্ষত স্কুল ছিল। হামলার পর সেই স্কুলের কোনো চিহ্ন মাত্র নেই। চরম সাংঘাতিক একটা ব্যাপার। জাতিসংঘের শিশু অধিকার কনভেনশন অত্যন্ত গুরুত্বের সাথে বিশ্বের প্রত্যেক শিশুর সামাজিক, শিক্ষাগত, রাজনৈতিক, নাগরিক অধিকার থেকে শুরু করে এমনকি মানবাধিকার পর্যন্ত সমুন্নত রাখার কথা বলে আসছে। শুধু তাই নয়, তারা শিশুদের মত প্রকাশের অধিকারের কথাও বলে আসছে। আন্তর্জাতিক সংস্থাগুলো শিশুদের মৌলিক চাহিদা সহ প্রয়োজনীয় জিনিসের নিশ্চয়তা দেওয়ার কথা বলে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে কেবল একটাই প্রশ্ন, শিশু অধিকার কনভেনশন অনুযায়ী শিশুর অধিকার কি আদৌ নিশ্চিত করা হয়েছে? 1925 সালে শিশু সুরক্ষার খসড়া নথি লিগ অব নেশনস গৃহীত হয়। সেই থেকে 2025 সাল পর্যন্ত এই 100 বছর পরেও কি তারা বুকে হাত দিয়ে বলতে পারবে তারা শিশু রক্ষায় সফল হতে পেরেছে? তবে এখন সময় এসেছে শিশুদের রক্ষা করার। সময় এসেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব পুরোপুরি পালন করা। চুপ থাকার সময় অনেক আগেই শেষ হয়ে গেছে। যত দ্রুত সম্ভব বাস্তবসম্মত স্থায়ী সমাধানের মাধ্যমে এই যুদ্ধের শেষ করতে হবে। না হলে বারবার যদি এই যুদ্ধ হয় তাহলে আরো কয়েক হাজার শিশু দুনিয়ার আলো ভালো করে দেখার আগেই এতিম হয়ে যাবে। পৃথিবীর ইতিহাস থেকে শিশু হত্যার নজির মুছে ফেলতে হবে এবং সেটা এখনই। এর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত মানবাধিকার আইন লঙ্ঘন করার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। শুধুমাত্র লোক দেখানো শোক দিবস পালন করে মিটিং মিছিল করে কোনো লাভ। আপনি যদি আগামীর শিশুদের জন্য একটা সুন্দর পৃথিবী রেখে যেতে চান তাহলে অবশ্যই বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতেই হবে। আজকে নেওয়া প্রতিটা সিদ্ধান্ত আগামীকালের সাথে জড়িত, ঠিক তেমনি ইসরায়েল ফিলিস্তিন বা রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সাথেও এই দেশগুলোর শিশুদের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে। চলুন আমরা পৃথিবীটা আবার নতুন করে সাজাই, যেখানে যুদ্ধবিমান আর গোলাবারুদের আওয়াজে শিশুরা ঘুম থেকে চিৎকার করে উঠবে না, যে পৃথিবীতে আর কোনো শিশুর মা বাবা যুদ্ধে মারা যাবে না, যে পৃথিবীতে শিশুদের খাবারের কোনো অভাব থাকবে না। পৃথিবীটা এই এতিম শিশু সহ সকল শিশুদের জন্য পরিপূর্ণ বাসযোগ্য হয়ে উঠুক। ভালো থাকবেন।